আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর আমার চল্লিশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। আমি সন্ধ্যাবেলা মাছ কাটছি, বলুন তো এখানে কতজন মাছ কাটছে? প্রশ্নের ভিতরেই উত্তরটা লুকিয়ে আছে। এখানে আমি, সন্ধ্যা এবং বেলা তিনজনে মাছ কাটছি। দর্শক বলুন তো এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে যে যত হাসবে তাকে তত কাঁদতে হবে, এটাই বাস্তব। দর্শক শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটা হবে লিপস্টিক। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পশ্চিমবঙ্গে সবজি উৎপাদনে প্রথম কোন জেলা? সঠিক উত্তর মুর্শিদাবাদ। আচ্ছা বলুন তো এখানে দেশটার নাম কি হবে? এখানে দেশটার নাম হবে নিউজিল্যান্ড। দর্শক এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হবে সেমিফাইনাল। দর্শক এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নিরামিষ খাওয়া হয়? ভারতের রাজস্থান রাজ্যে সবথেকে বেশি নিরামিষ খাবার খাওয়া হয়। কাটলে এক ভাগ আর না কাটলে দুই ভাগ, বলুন তো কি? সঠিক উত্তর জমির আল। কালো কাক কোন দেশের জাতীয় পাখি?
ভুটান দেশের জাতীয় পাখি কালো কাক। কোন দুটি জিনিস আমাদের চারপাশে যত বেশি থাকবে আমরা ততই কম দেখতে পাবো? আমাদের চারপাশে যত বেশি অন্ধকার এবং কুয়াশা থাকবে আমরা ততই কম দেখতে পাবো। আচ্ছা বলুন তো, অর্ধ যুগ সমান কত বছর? এক যুগ সমান বারো বছর আর অর্ধ যুগ সমান ছ বছর। আচ্ছা, আপনি কি জানেন সচিন তেন্ডুলকারের পুরো নাম কি? সঠিক উত্তর সচিন রমেশ তেন্ডুলকার। টেবিলের ওপর খাবার রেখে খাওয়া হয়, কিন্তু বলুন তো কখন আমরা টেবিল খাই? এখানে টেবিল বলতে ভেজিটেবিলের কথা বলা হয়েছে। কানে থাকে কচুর থাকে, বলুন তো কি? সঠিক উত্তর লতি। আধুনিক ফুটবল খেলার আবিষ্কার কোন দেশে হয়েছিল? ফুটবল খেলার আবিষ্কার হয় ইংল্যান্ডে। পদবী সহ এমন একটা নাম বলুন তো যে নামটাকে উল্টে লিখলেও নামটা একই থাকবে। এরকম একটা নাম হলো রমাকান্ত কামার। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? বৃষ্টির জলে থাকে ভিটামিন বি টুয়েলভ। কে প্রতিদিন ভোরে ওঠে কিন্তু কখনো হাঁটে না? সঠিক উত্তর সূর্য। একটা ডিম সিদ্ধ করতে যদি পাঁচ মিনিট সময় লাগে তাহলে দুটি ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগবে?
যদি একসাথে দুটি ডিম সিদ্ধ করা হয় তাহলে একই সময় লাগবে। গাছটার নামও যা, শীতের পোশাকটার নামও তাই, বলুন তো নামটা কি? অনেকেই হয়তো পেরেছেন। সঠিক উত্তর শাল। কোন জিনিস এক ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খেলেও আপনার পেট ভরবে না? সঠিক উত্তর চুইংগাম। কৃষ্ণ কথাটির মানে কি? কৃষ্ণ কথাটির মানে হলো কালো বা ঘন নীল। কোন জিনিস ঠান্ডা কিন্তু আমরা ফুঁ দিয়ে খাই? সঠিক উত্তর ভাজা বাদাম। আরও একটি গুগলি প্রশ্ন, বলুন তো কার মধ্যে অনেক চাপ পড়ে কিন্তু সে ভেঙে যায় না? সঠিক উত্তর আমাদের মাথা। আচ্ছা বলুন তো কোন গাছের লজ্জা সব থেকে বেশি? উত্তরটা খুবই সহজ, লজ্জাবতী গাছের। আচ্ছা বলুন তো মাছকে পাখি করবেন কিভাবে? চিতল একটি মাছের নাম, চিতলের মাঝের অক্ষর বাদ দিলে হবে চিল, চিল আবার একটি পাখির নাম। তাকে আমরা ধরতে পারি না কিন্তু সে আমাদেরকে ধরতে পারে, বলুন তো কে সে? এরকম অনেক জিনিস আছে, তার মধ্যে একটি হলো মাথা ধরা। ভারতের সবথেকে ছোট জেলার নাম কি? ভারতের সবথেকে ছোট জেলা হলো মাহে। ভারতের সোনার মন্দির কোন রাজ্যতে আছে?
ভারতের সোনার মন্দির আছে পাঞ্জাবেতে। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে নবীনচন্দ্র। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহকে বলা হয় লাল গ্রহ। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মিষ্টির নাম বলুন তো। এখানে উত্তর হবে জিলাপি। আয়তনের দিক থেকে ভারতের স্থান কত নম্বর? সঠিক উত্তর সপ্তম। জলের মাঝে জন্ম তার, জলেতে ঘর বাড়ি, ফকির নয় ওঝা নয়, মুখে ভর্তি দাড়ি, বলুন তো কি? সঠিক উত্তর পানা। গুগলি প্রশ্ন, কোন বাজি আমরা না ফাটিয়ে খাই? সঠিক উত্তর ডিগবাজি। কোন দেশকে বলা হয় সাপের দেশ? ব্রাজিল দেশকে বলা হয় সাপের দেশ। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। মেয়েটির নাম ড্যাশ, ড্যাশ বৃষ্টি হচ্ছে। এখানে দুটি উত্তর হতে পারে, এক রিমঝিম আর দুই শিলা। দর্শক, এই সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। বসন্ত উৎসব, বসন্ত কেবিন, বসন্ত বিলাপ। কোন মালাকে দেখে ছোটরা খুব ভয় পায়?
সঠিক উত্তর প্রশ্নমালা। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সব থেকে বেশি? এটা একটা পাখি, আবার একটা ফলের নাম, বলুন তো নামটা কি? কিউই একটা পাখি আর ফলের নাম।